একটি ঘোষণা দিচ্ছি। আপনারা জানেন আমাদের ডাব্লিউএমকে ট্রাস্ট রয়েছে, এই ট্রাস্টের অধীনে প্রায় আঠারোটি প্রতিষ্ঠান চলছে। আপনারা যারা আমাদের এখনও ট্রাস্টের ব্যাংক গ্রহণ করেননি, মেহরবানি করে ব্যাংকটা নিয়ে যাবেন, দান বক্সটা নিয়ে যাবেন। সেখানে আপনি প্রতিদিন আপনার সন্তানকে ছুঁয়ে ছোঁয়াইয়ে আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে একটা সদকা, একটা জাকাত, একটা ফিতরা, আপনার একটা বলা মুসিবতের সদকা সেখানে যদি আপনি রাখেন, এই টাকা দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলো চালাতে পারবো। আর যদি বলেন আমার সদকা লাগবে না, আমি এমনিতে রাখছি আমার ছেলেদেরকে পড়ানোর জন্য, আমার বন্ধুর ছেলেরা পড়ছে, মুসলমানের ছেলেদের পড়ানোর জন্য, সেটা আল্লাহর দরবারে কবুল হবে ইনশাল্লাহ। দুই নম্বর, আপনারা জানেন আমাদের একটা ব্লাড ব্যাংক রয়েছে, এমবি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংক আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দীর্ঘ সময়, আমি নাইনটিন এইটি সিক্স আমি পিজিতে ছিলাম, আমার ডাইলেটেশন হয়েছিল। আমি আর আমার মুর্শিদ, যিনি আমার আব্বা যান, আমরা দুজনে পিজিতে যাচ্ছি। দেখলাম সাদা সাদা কিছু মানুষ, সাদা সাদা কিছু মহিলা সেখানে নিচের রুমে নিচের তলায় পড়ে আছে, শুয়ে আছে। বাবারে জিজ্ঞেস করলাম, বাবা এরা কারা, এখানে শুয়ে আছে কেন? তখন বাবা বললেন, সময় নেই, তাড়াতাড়ি আসো, উঠতে উঠতে বলবো। আমি বারবার পেছনের দিকে তাকাচ্ছি। বাবা বললেন, এরা রক্ত দেয়, রক্ত বিক্রি করে তারা নেশা করে অথবা পরিবার চালায়। একজনে একদিনে দুই ব্যাগ পর্যন্ত রক্ত দেয়, তিন ব্যাগ পর্যন্ত দিয়ে তারা নেশা করে অথবা পরিবার চালায়। এই কথাটা এই ছোটোখালে মাথায় ঢুকে গিয়েছিল। তখন মনে মনে ভেবেছিলাম যে আমি আর ব্লাড ব্যাংক থেকে কখনো কাউকে রক্ত দিতে দিব না। কিন্তু তখন আমার কোনো মুরিদান ছিল না, আপনারা বন্ধু হিসেবে আপনাদেরকে আমি পাইনি। আমি তখন পড়ালেখা অবস্থায় ছিলাম, তিন রুমের একটা ঘরে আবদ্ধ ছিলাম বাবা মায়ের সাথে বড় হতে হতে। এইটা কিন্তু মাথায় থেকে গিয়েছিল। তখন আমার স্পষ্ট মনে আছে এরশাদ সরকারের আমল, তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তিনিও লিফটে করে উঠছিলেন, আমিও লিফটের মধ্যে ছিলাম। যাক, ওখান থেকে এসে যখন আমি অ্যাডাল্ট হলাম, বুঝতে পারলাম আমার আপনাদের মতো কিছু বন্ধু আমার এখানে হলো, তখন আমি এই ব্লাড ব্যাংকটা তৈরি করি, যা আমরা আমাদের রক্ত দিয়ে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে হবে হোক, আমাদের রক্ত দিয়ে আমরা আল্লাহর বান্দাকে বাঁচাবো। তাই আপনারাও আমাদের ব্লাড ব্যাংকে আপনাদের রক্তের গ্রুপটা দিয়ে যাবেন। যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনাকে আমরা কল করতে পারবো। আমরা ছয় জমাদিউস সানিতে আমরা ব্লাড টেস্ট করে রাখি, গ্রুপ টেস্ট করে রাখি এবং সেটা একটা খাতায় লিপিবদ্ধ করে রাখি। ওই লিপিবদ্ধ খাতায় আপনার নাম থাকবে। যখন আমরা ফোন দিয়ে বলবো যে মোতাসিব বিল্লাহ সম্পদের এক ব্যাগ রক্তের প্রয়োজন, বি পজিটিভ, আপনি দৌড়ে আসবেন, বলবেন আমার আছে। এই হচ্ছে আল্লাহর বান্দার খেদমত, এটাই হচ্ছে বড় ইবাদত, ঠিক না ভাই? হুজুরদের কাছকে জিজ্ঞেস করুন। পাশাপাশি আমরা Student of help fund organisation করেছি। এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা চাচ্ছি আমরা ছেলে মেয়েগুলো পড়ালেখায় উন্নত করুক, তারা উন্নতির চরম শিখরে পৌঁছুক এবং বিশেষ করে তাদের ইমান আকিদা যেন হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত থাকে, সে ব্যবস্থাও আমরা আমাদের এই কার্যক্রমের মধ্যে রয়েছে। তাই আপনাদের সাহায্য, সহযোগিতা, আন্তরিকতা, প্রেম, ভালোবাসা এবং আপনাদের বুদ্ধিমত্তার খুবই প্রয়োজন আমাদের। আপনারা সেগুলো দিয়ে লিখিত মাধ্যমে হোক, বলার মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে হোক, কারো মাধ্যমে হোক, আমাদেরকে যদি শিখিয়ে দেন, জানিয়ে দেন, আমাদেরকে যদি পথ চলার মধ্যে আপনি সাহায্য করেন, আপনার হাতটুকু বাড়িয়ে দেন, সেটা হবে আজকের মাহফিলের সার্থকতা।